দেশ কিন্তু স্বাধীন একবারই হয়, গণঅভ্যুত্থান কিন্তু বারবার হয়, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আসন্ন দুর্গাপূজায় নিরাপত্তার নামে কোনো জুজু খেলা চলবে না। 5ই আগস্ট থেকে 20শে আগস্ট যে 1086টি হামলা হয়েছে তার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এর সাথে যারা জড়িত আছে বাংলাদেশের আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। ঠাকুরগাঁও, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর সহ যে 45টি জেলায় সাম্প্রদায়িক হামলা হয়েছে তার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা বাড়ি নির্মাণ করে দিতে হবে। আসন্ন দুর্গাপূজায় নিরাপত্তার নামে কোনো জুজু খেলা চলবে না। আমরা বিশ্বাস করি এই দেশের 2 কোটি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা যদি দিতে না পারেন, আপনারা বলেন আমাদের নিরাপত্তা আমরা দেব, কিন্তু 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 অন্য কোনো সম্প্রদায়ের মাধ্যম থেকে আমরা নিরাপত্তা নেব না। আমরা সরকারের প্রশাসনের নিরাপত্তা চাই। আপনি যদি না পারেন বলেন আমার মন্দির আমি পাহারা দেব, না পারলে এই দেশের 2 কোটি হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা আমরা বন্ধ করে দেব। আপনারা যদি নিরাপত্তা দিতে না পারেন আমাদের বলেন, আমরা আন্তর্জাতিক মহলের কাছে যাব। আমরা জাতিসংঘের কাছে আমাদের নিরাপত্তার কথা বলবো। 18 কোটি মানুষের মধ্যে 2 কোটি মানুষের যদি নিরাপত্তা দিতে না পারেন, আমরা বলতে চাই না, তারপরেও বলতে বাধ্য হব, 2 কোটি হিন্দু সম্প্রদায়ের জন্য আপনি আলাদা প্রদেশ করে দেন, আমরা আমাদের নিরাপত্তা আমরা দেব। কিন্তু স্বাধীনতার 53 বছর পরে আমরা আর কোনো ফাজলামি রাষ্ট্রের পক্ষ থেকে সহ্য করব না। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা যদি 2 কোটি আবার রাস্তায় নামি, একটা কথা বলতে চাই, দেশ কিন্তু স্বাধীন একবারই হয়, গণ অভ্যুত্থান কিন্তু বারবার হয়, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। যদি ভুলে যান তাহলে আমি মনে করবো বোকার স্বর্গে বসবাস করবেন। অতএব আমরা যদি মনে করি এই দেশে 53 বছরের মধ্যে যদি কোনো শান্তিপূর্ণ সম্প্রদায় থাকে সেইটা হচ্ছে হিন্দু সম্প্রদায়।
আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী এমন কোন কাজ হোক আমরা করতে চাই না। কিন্তু যদি নিরাপত্তা দিতে না পারেন, আমরা বাধ্য হব আন্তর্জাতিক মহলের কাছে যেয়ে আমাদের নিরাপত্তা প্রদান ব্যবস্থা করার জন্য। অতএব।